বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন, সবাইকে স্বাগত জানাচ্ছি ফরএভার লিভিং প্রোডাক্টসে। আপনারা জানেন যে ফরএভারে আমি পার্ট টাইম কাজ করি। ফরএভারের যে বিজনেসটা, এই বিজনেসটা শুধু আমি যে ফরএভারে বিজনেস করি বিষয়টা তা না, ফরএভারের সমস্ত প্রোডাক্টগুলোই আমি ম্যাক্সিমাম প্রোডাক্টগুলোই আমি নিজে যতটুকু পারি ব্যবহার করি। আমার কাছে প্রায় 30 থেকে 35 আইটেমের প্রোডাক্ট রয়েছে এবং এই প্রোডাক্টগুলোর ম্যাক্সিমামগুলোই আমি নিজে ইউজ করি। আজকেও একটা প্রোডাক্ট আমি নিজেই আনবক্স করব। আপনারা দেখতে পাচ্ছেন যে ফরএভার অ্যালোভেরা নেকটার, এটাকে আনবক্স করব। তো আমি চিন্তা করলাম যে এটা এর অভিজ্ঞতাটা একটু আপনাদের সাথে শেয়ার করি। অ্যাকচুয়ালি এই যে অ্যালোভেরা নেকটার, এটা হচ্ছে অ্যালোভেরা জুস সমৃদ্ধ। এর সাথে এক্সট্রা আছে হচ্ছে ক্যানবেরি এবং আপেল, অর্থাৎ ক্যানবেরি এবং আপেলের নির্যাস থেকে এই হচ্ছে আপনারা পাচ্ছেন হচ্ছে অ্যালোভেরা নেকটার। এই অ্যালোভেরা নেকটার হচ্ছে মানুষের হজম প্রণালী এবং মূত্রনালী, এটাকে প্রাকৃতিকভাবে, এটাকে একদম আমি বলবো যে প্রাকৃতিকভাবে মানুষের এই যে মূত্রনালী যে প্রবলেম থাকে বা হজম প্রণালীতে যে প্রবলেম থাকে, এটা আসলে মানুষের জন্য এটা প্রাকৃতিকভাবে মানুষকে উপকার করে। এর সাথে আছে antioxidant and pectin, antioxidant and pectin, যেটা শরীরের দূষিত পদার্থকে বের করে দেয়। শরীরের দূষিত পদার্থ বের করে দেয় হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট অ্যান্ড পেকটিন। শরীরের দূষিত পদার্থটা এর থেকে বের হয়ে যায়, অর্থাৎ ইউরিনের মাধ্যমে এটা বের হয়ে যায়। বিশেষ করে যাদের ইউরিনের প্রবলেম আছে তারা এটা থেকে বেশ ভালো উপকার আপনারা পেতে পারেন। এর স্বাদটা হচ্ছে এর প্রাকৃতিক স্বাদ, এর গন্ধযুক্ত তরতাজা ক্যানবেরি এবং আপেলের নির্যাস, যেটা মানে রসালো আপেলের নির্যাস, যেটা আসলে বিশেষ করে বাচ্চা থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক সবাই এর নির্যাসটা পছন্দ করে। এবং এর সাথে আরও বেশ কিছু বিষয় আছে, যেমন হচ্ছে আপেল, ক্যানবেরি, ভিটামিন এ এবং ভিটামিন সি। এর সাথে ভিটামিন সি আছে, প্লাস পাশাপাশি হচ্ছে এখানে নিউট্রিয়েট অর্থাৎ ফ্লাইট নিউট্রিয়েটও এখানে খুব বেশ ভালোভাবে সমৃদ্ধ। সো আমি আজকে এখন এটা এখন আনবক্স করব। এখানে এটা করা আছে, একটু করলে এটা ভেঙে যাবে। এ করলে এই যে নেকটার জাস্ট একটু আমি এইভাবে ঢাললাম, দেখ এটা ঢালার পরে জাস্ট হাফ কাপ, অর্থাৎ চায়ের কাপ আছে যে হাফ কাপের মতো নিয়ে এটা ভালো করে বন্ধ করে দিয়ে আপনারা এটা ফ্রিজে রাখতে পারেন। আর এটা আমি এখন এটা টেস্টটা নিব।
এক্সিলেন্ট। আমার বিশ্বাস যারা খেয়েছেন তারা এর স্বাদ জানেন, যারা খান নাই তারা একবার হলেও এই অ্যালোভেরা নেকটারে একবার এই স্বাদটা নিতে পারেন। এটা অ্যালোভেরা যে জুস, এটা তিন ধরনের আছে, একটা অ্যালোভেরা জুস আছে, একটা ফ্রিডম, আর একটা হচ্ছে নেকটার। তো এই যে নেকটারটা সবচেয়ে বেশি সুস্বাদু, খেতে অনেক মজা এবং এটা মানুষ বেশ পছন্দ করে, বিশেষ করে যাদের ইউরিনের বা কিডনির প্রবলেম আছে তারা কিন্তু এটা বেশ ভালোভাবে খায়। সো ভিউয়ার্স, আমি শুধুমাত্র বললাম যে ফরএভারের বিজনেসটাই হচ্ছে use the product, share the product, অর্থাৎ আমি ইউজ করে অর্থাৎ নিজে খাই এবং আমি আপনাদেরকেও বলছি যে আপনারা ওটা খেয়ে দেখেন এবং বেশ ভালো উপকার পাবেন। তো ভিউয়ার্স, আজকে এটুকুই। আপনারা ভালো থাকবেন, আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। শেষ করার আগে একটু বলবো, যদি কেউ এটা সম্পর্কে আরও জানতে চান বা এটা নিতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখবেন যে আমাদের সাথে যোগাযোগ করার আর এখানে সমস্ত ব্যবস্থা করা আছে। তো আপনার ইচ্ছে করলে সেসব মানে অ্যাড্রেস নিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।